আজ একটু বাড়িতে veg fried rice বানিয়ে নেওয়া যাক। চলো, প্রথমে আমি চালগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে গরম তেলের মধ্যে প্রথমে গাজরটাকে দিয়ে ভালো করে ভাজছিলাম। আর হ্যাঁ, প্রথমে তোমরা ফুটন্ত গরম জলটা যখন ফুটবে তারপরে তোমরা চালটা দেবে, আর চালটা ভালো করে ধুয়ে নেবে। আর তারপরে ফুটে গেলে তারপরে জলটা জলের মধ্যে চালটা দেবে। আর এইদিকে দেখো গাজরগুলো ভাজতে ভাজতে আমি ওর মধ্যেই কাজু কিশমিশটা দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে তার মধ্যে দিয়ে দিলাম বিনস। তোমরা প্রথমে তেলের মধ্যে বিনসটাকেও ভাজতে পারো, আমি প্রথমে গাজরটা দিয়েই ভাজছিলাম। একে একে সবজিগুলো একে একে ভেজে নিচ্ছিলাম। আর প্রত্যেকে একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে এগুলো সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে দেখো চালটা আমি একটু ভেঙে দেখালাম কীরকম পরিমাণে সিদ্ধ করতে হবে। তারপরে এদিকে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পর উপর থেকে আমি ভাজা মশলা দিয়ে দিয়েছিলাম। এই ভাজা মশলাটার মধ্যে ছিল জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি গুঁড়ো। আমি গুঁড়ো করাই আমাদের থাকে সেই জন্য আর দেখাইনি গুঁড়ো করা। ওগুলো তোমরা কাঠখোলায় ভেজে একটু গুঁড়ো করে নেবে। তারপরে আমি ভাতটা তৈরি হয়ে গিয়েছিলো। ভাতটার দেখো একটা গামলার মধ্যে ঢেলে নিয়ে দেখো এই লেয়ারটা আমরা তৈরি করছি। লেয়ারটা তৈরি করলে কি হয়, সমস্ত সবজিটা সমস্ত রাইসটার মধ্যে মিশে যায়। আর চিনিটা তোমরা মিক্সারে ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু আমি করিনি, গোটা গোটাই দিয়েছিলাম। কেন কি এটা এই যে ভাপটা আছে তার মধ্যেই গলে যাবে, সেই জন্য আমি এইভাবেই লেয়ারগুলো তৈরি করে নিচ্ছিলাম। এইভাবে লেয়ারগুলো করার একটু চেষ্টা করবে, তাহলে মানে টেস্টটাও খুব ভালো হয়। আর এভাবে ভাতগুলো কেটে যায় না, ভেঙে যায় না, গোটা গোটা থাকে। তো আমরা এইভাবেই তৈরি করি, খুব সহজভাবেই তৈরি হয়ে যায়। দেখো এইভাবেই আমি লেয়ারগুলো তৈরি করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পরিবেশনের সময় একটা প্লেটে করে বিরিয়ানি যেরকমভাবে কাটিং করে সেইভাবে কাটিং করে পরিবেশন করলেই আমাদের রাইস কমপ্লিট।